হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদেরকে অনেকগুলো পার্সেল দেখাবো অনেক দিন পর। তো কটা আছে চলো দেখাই। একটা, দুটো, তিনটে, চারটে। এগুলো সব হলো প্রাইভেট লাইভ যেটা হয় সেটার ড্রেস আছে। তো সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো চলো একটা একটা করে ড্রেস তোমাদেরকে আমি খুলে খুলে দেখাই। এই ব্ল্যাক কালারটা একটু মানে লাস্টে দেখাবো, এটা হলো সবথেকে আমার প্রিয় কালার, ঠিক আছে? যারা প্রাইভেট লাইভে জয়েন করতে চাও তারা আমার ইউটিউব প্রোফাইলে গিয়ে সাবস্ক্রাইবের পাশে দেখো জয়েন্ট অপশান আছে, জয়েন্ট অপশান থেকে রিচার্জ করে প্রাইভেট লাইফটা জয়েন করে নাও, এক মাস রিচার্জ থাকবে। তো এই একটা হলুদ কালারের, এটা একটা পিঙ্ক কালারের আছে আমার। এই যে কি সুন্দর দেখেছো, এই দেখো একটা ড্রেস। আর তারপরে আর একটা আছে। অনেক দিন পর তোমাদের সামনে আবার আমি কিছু ড্রেস দেখাচ্ছি মেম্বারশিপের। ওয়াও, কি সুন্দর বন্ধুরা। এই দেখো একটা কি সুন্দর হাঁটি হাঁটি একটা প্যান্ট, প্যান্টটা পরে মনে হয় পায়ে এটা দিয়ে বাঁধার সিস্টেম। এটা হলো হট ডায়মন্ড মেম্বারশিপের জন্য, যারা হট ডায়মন্ডে থাকবে তারাই শুধু দেখতে পাবে। আজকে এই লুকটাতে আসবো, ঠিক আছে? এটা আর শুধু তো এটা না, তার সাথে আছে, দাঁড়াও একটু ওয়েট করো, তার সাথে আছে দেখো এটা কি কিউট পাড়া লাগছে দেখো বন্ধুরা, কালারটা জাস্ট খুব সুন্দর। এই দেখো পুরোটা আমাকে দেখা যাচ্ছে, দেখো পুরোটা নেটের। এটার সাথে এটা, এটা হলো হট ডায়মন্ডের দুটো সেট হলো। এটা আর একটা আছে, এটাও জাস্ট খুব সুন্দর কালারটা দেখেছো। এটা একটা প্যান্ট। এই দেখো এই ড্রেসগুলো যারা দেখতে চাও তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপ লাইফটা জয়েন্ট করে নাও। এই যে এটার সাথে এটা একটা সেট। তোমরা অনেকে বলো না যে প্রাইভেট লাইফে কি পরে লাইভ হয় বৌদি, তো তোমাদেরকে বলি তোমরা বুঝতে পারো না। তো এই যে এইসবগুলোই, এই একটা ব্ল্যাক কালারের, জাস্ট কি সুন্দর।
এবার হাতে লেগে যাচ্ছে। এই দেখো ব্যাক সাইডটা জাস্ট এরকম। তো সবগুলোই দেখিয়ে দিয়েছে বন্ধুরা। তো তোমাদের সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আমার সব থেকে সবগুলোই ভালো, এটা সব থেকে ভালো লেগেছে। সব এখানে যতগুলো ড্রেস আছে সব ড্রেসগুলো ভালো। তো এইসব ড্রেসগুলো দেখতে চাইলে ঝটপট করে আমার ইউটিউব প্রোফাইলে গিয়ে জয়েন্ট অপশান থেকে মেম্বারশিপ জয়েন্ট করো, আর ওই লাইভে চলে আসো। প্রত্যেক দিন রাত্রে লাইভ হয়। তো আর এই নাইটিটা পরে আমার কেমন লাগছে বলো তো? এটা কিন্তু রেড কালার না, এটা হলো কমলা কালার। ফোনে মনে হচ্ছে রেড, আমার মনে হচ্ছে রেড, তোমাদের কী কালার মনে হচ্ছে বলবে। তো চলো, বেশি বড় ব্লগ ছিল না। আর এই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে উঠলাম, এখন 3:15 বাজছে। ব্লগটা এক্ষুনি পোস্ট করে দেবো, তোমরা 4টের মধ্যে পেয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। যারা প্রাইভেট লাইভে আসতে চাও ঝটপট করে চলে আসো। রাত্রে প্রাইভেট লাইভটা যারা নিবে তারা প্লিজ জয়েন করে নিও। রাত্রির 11টা কি 11:30 থেকে লাইভটা স্টার্ট হয়। তো সোনারা চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে আবার।